আজকে দিব্যেন্দুর ঝলকে দিব্যেন্দু যে কালেকশনটা নিয়ে এসছে সেটা হচ্ছে মন ভরা স্বর্ণচুড়ি। একটা স্বর্ণচুরির প্রচুর এপিসোড করেছি, তবে আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বললাম এই স্বর্ণচুরিটার মতন এপিসোড এখনো পর্যন্ত হয়নি। আদি ঢাকেশ্বরীর সবচেয়ে হিট পুজো স্পেশাল একটা স্বর্ণচুড়ি দেখাবো, যেটা as it is replica copy ন হাজার নশো পঁচাত্তরের স্বর্ণচুড়ি, নাইন নাইন সেভেন ফাইভের যে স্বর্ণচুরিটা আপনারা আদি ঢাকেশ্বরীতে পিওর উইথ সিল্ক মার্ক দেখতেন, সেই কালেকশনটা আপনাদের জন্য কত টাকা এনেছি জানেন? জাস্ট ভাবতে পারবেন না যে এই দামেও আদি ঢাকেশ্বরীতে স্বর্ণচুড়ি হয়। এবং মেটেরিয়াল দাম যখন এতটাই কম, আপনার মনে প্রথমেই একটা সন্দেহ হতে পারে তাহলে পিওরের দাম ন হাজার, এইটার দাম এত কম, মানে মেটেরিয়ালটা ভীষণভাবে হার্ড হবে, আমি পরতে পারবো কিনা। সব চিন্তা দূর করার জন্য দিব্যেন্দু এসছে। ভালো করে আগে দেখুন প্রোডাক্টটা, মাথা থেকে সমস্ত চিন্তা সরিয়ে দিন, শাড়িতে খালি ফোকাস করুন। কথা দিচ্ছি মন ভরে যাবে। আঁচলটা একটু দেখাও ফার্স্টে, আঁচলটা কিন্তু ট্রিপল পার্টে আঁচল, একটু দেখাও আঁচলের সাইজটা ফার্স্ট। বিশাল বড়ভাবে আঁচলটা রয়েছে, ভালো করে ক্লোজলি আসবে। হ্যাঁ, এর প্রত্যেক কটা কালার আমি ধরে ধরে দেখাবো এবং কপার জারিতে ওয়ার্ক আছে রাজুদা, মানে মন ভরা একটা কালেকশন, তাই তো?
মন ভরা কালেকশন একদম একদম
দেখুন ভালো করে দেখুন কাজটা, কপার জারির ওপর সুন্দর, মানে একদম আমি এটাকে অপূর্ব বলবো নাকি কি বলবো আমি জানি না, তবে কালেকশনটা আপনার মন ভরে যাবে, এইটুকুনি বললাম। এবার একটুখানি বডির পোর্শনটাতে আসি, দেখাও আঁচলটা দেখালাম, এবার পাড়টা, পাড়ের কাজটা আমি বোঝাতে পারছি নিশ্চয়ই, ভীষণই ইউনিক, ভীষণই ইউনিক। এবং আরেকটা কথা বলে দিই, হ্যাঁ একটু ধরে রাখো, লাস্ট পার্ট অব্দি দেখুন বন্ধুরা, অল ওভার এই একই কাজের বাহার।
অল ওভার কাজ
আর কালারটা আমি নিশ্চয়ই বোঝাতে পারছি আপনাদের, একটুখানি কালারটা এইখানটাতে একটুখানি এসো, তাহলে বোঝাতে পারছি তো বাজে। টুটোন কালার, প্রত্যেকটা কালার টুটোন হবে। একটা আজকের এপিসোডে আপনার যদি স্বর্ণচুড়ি না নিয়ে থাকেন, আপনার ওয়ার্ডরোবে না থাকে, এক পিস নিয়ে বলবেন আমাকে, চিরকাল আপনি আমাকে বলবেন দিব্যেন্দু সত্যি তুমি যে জিনিসটা দিয়েছিলে, এখনো পর্যন্ত অনেক স্বর্ণচুড়ি দেখেছি রেপ্লিকা, এইটার মতন আমি দেখিনি। দাম বলবো, একটু ওয়েট করুন, আগে কালারগুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ধৈর্য ধরে প্রোগ্রামটাকে দেখুন, আমি দাম বলে দেবো। দাম নিয়ে চিন্তা করবেন না, এমন কিছু দাম না যে আপনি নিতে পারবেন না, আপনার সাধ্যের বাইরে চলে যাবে। আগে কালেকশনটা দেখুন, দেখাও আঁচলটা একটু দেখাও, প্রত্যেক কটা কালার। আপনার বয়স কিরকম, আঠেরো থেকে নিয়ে আপ টু আশি, আপনার যেরকমই বয়স হোক আপনি পরতে পারবেন এই শাড়িটা, এই শাড়িটা আপনি পরতে পারবেন। দেখাও ভালো করে পুরো কালার চার্টটা একটু দেখাও, হ্যাঁ, এবং কন্ট্রাস্টটা কিন্তু ভালো করে লক্ষ্য করবেন, আঁচলের কন্ট্রাস্টটা ভীষণভাবে সুন্দর। পুরো শাড়িটাতে এসো এবার একটু আস্তে আস্তে ওপরের পোর্শনটা। ব্লাউজ পিসটা দেখাইনি কিন্তু আমরা, আমরা ব্লাউজ পিস দেখিয়ে দেবো আপনাকে কিরকম আছে, কারণ এগুলো শাড়িগুলো আপনি নিতে গেলে আপনি ভাবতেই পারেন যে ব্লাউজ পিসটা কিরকম কি হবে, দেখিয়ে দেবো আমি।
না দেখা
হ্যাঁ, ভীষণ সুন্দর টুটন কালারের ওপর কিন্তু রয়েছে। দেখুন একটু এইখানটা একটুখানি এসো, আশা করছি আমি বোঝাতে পারছি। ভীষণই অপূর্ব দেখতে কিন্তু, যেরকমই বয়স হোক আপনার এই স্বর্ণচুড়িটা ভীষণভাবে ক্লাসিক লাগবে, এইটুকুনি আমি আপনাকে কথা দিলাম। আমি দেখিয়ে দেবো, রাখো আমি দেখিয়ে দিচ্ছি। একটু ডিপ কালারে দেখাই। দেখুন বন্ধুরা, এই কালারটা দেখুন, আমার এক একটা এক এক রকম বলেছিলাম না সুন্দর, ঠিক একদমই মানে এক একটা এক এক রকম। দেখুন এর কন্ট্রাস্টটা দেখেছেন, আবার দুর্দান্ত দেখতে, দুর্দান্ত। একটু ক্লোজলি এসো, এবার আঁচলের দিকটাতে ক্লোজলি এসো, তাহলে আমি বোঝাতে পারবো যে কতটা ইউনিক দেখতে। দেখাও, একদম ক্লাসিক, একদমই ক্লাসিক আইটেম। প্রাইস আমি বলবো, আর দু চারটে শাড়ি দেখিয়ে নি, তারপর এর কালারটা আমি বোঝাতে পারছি না আপনাদেরকে। কেন বোঝাতে পারছি না? কারণ এটা টুটোন আছে একটা কালারটা। এবার দেখুন, এবার আমি বোঝাতে পারছি কালারটা, কন্ট্রাস্ট কালার সুন্দর, এবং প্রত্যেক কটা শাড়িরই কিন্তু আঁচলের ম্যাচিংয়ে ব্লাউজ পিস আসছে। হ্যাঁ, আঁচলের ম্যাচিংয়ে ব্লাউজ। একটা দেখিয়ে দিই রাজুদা, দাঁড়াও আমি দেখিয়ে দিচ্ছি, তুমি ছেড়ে দাও, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে কন্ট্রাস্ট, আঁচলের যেই কালার হবে সেরকম সিম্পল ব্লাউজ। পিওর শাড়ির ব্লাউজ পিসগুলোও কিন্তু ঠিক এই ধরনেরই হয়, যার জন্য আমার এটা করা। আপনি কালারগুলো দেখুন, এই কালারটা দেখুন, এটা ছিল হচ্ছে রামা গ্রিন, এইটা আসছে ওয়াইন, ডিপ ওয়াইন কালারের ওপর গ্রিন কন্ট্রাস্ট। দেখো প্রত্যেক কটা কন্ট্রাস্টই ভালো করে দেখবেন, যেটাই ভালো লাগবে চটপট বুকিং করবেন। এর আঁচলটা ভালো করে ফোকাস করো, কারণ আঁচলটা কিন্তু এর বিভৎস সুন্দর দেখতে, আঁচলটা একদমই আলাদা ধরনের। দেখাও একটু আঁচলটা, কালার কম্বিনেশনগুলো একটু দেখাও, এরপর পুরো শাড়িটা ওঠো এবার। হ্যাঁ দেখাও। প্রাইস, প্রাইস হচ্ছে তিন হাজার টাকারও কম, তিন হাজার টাকারও কম দাম। দেখাবো দেখাবো আরো কালেকশন দেখাবো, দেখতে থাকুন ভালো করে। এবং দামটা আমি বলে দিচ্ছি, একটু ওয়েট করে যান। ব্ল্যাক একটা শাড়ি আছে, ওই ব্ল্যাক শাড়িটা যখন দেখাবো তখন এটার দামটা পুরো বলে দেবো, দাঁড়ান। এবং কোয়ালিটি নিয়ে আপনারা যারা ভাবছেন যে কোয়ালিটিটা কেমন হবে, তাদেরকে বলে দিই, সেই দিদিভাইরা চিন্তা করবে না, ভীষণ সফট, ভীষণই সফট মেটেরিয়ালের ওপর কোয়ালিটিটা হবে। এবং কালার কম্বিনেশনটা আমি নিশ্চয়ই বোঝাতে পারছি, এটা টুটোন, একটা টুটোন এফেক্ট রয়েছে কিন্তু শাড়িটার মধ্যে, ঠিক আছে। এবং যেই কালারটার জন্য আমরা এতক্ষণ ধরে, আমি অন্তত অধীর আগ্রহে ছিলাম এই কালারটা দেখাবো বলে। দেখুন ব্ল্যাক, ব্ল্যাকের সাথে রেড ম্যাচিং, তারপরে আবার কপার, ব্ল্যাকের সাথে রেড এবং কপারে একটু দেখাও ভালো করে। শাড়িটার প্রাইস কত? শাড়ির price two seven seven five, সাতাশশো পঁচাত্তর টাকা দাম এই শাড়িটার। হ্যাঁ, two seven seven five, two seven seven five.
অনলাইন বুকিং চালু আছে, তাড়াতাড়ি বুকিং করবেন। আপনারা এতদিন যে শাড়িগুলো দেখতেন স্বর্ণচুড়ি, সেগুলো কিন্তু কন্ট্রাস্ট হতো না, এবং শাড়িগুলোর মেটেরিয়াল কিন্তু মানে এই মেটেরিয়ালটা একদম আমি কি বলবো eighty twenty eighty twenty material, মানে আশি ভাগই প্রায় পিওর টাইপের একটা সুতো দিয়ে বোনা আছে, কুড়ি ভাগ মিক্সড আছে। এইটটি টোয়েন্টি মেটেরিয়ালের ওপর কিন্তু আমি দেখাচ্ছি। যেটাই ভালো লাগবে দেরি না করে চটপট করে বুকিং করবেন। খুব লিমিটেড স্টক, পুজোর কালেকশন ঢুকে গেছে প্রতিষ্ঠানে, সবাই কেনাকাটা করছেন একদম। এবং মাথায় রাখবেন ফিফথ আগস্ট দোকানের বার্থডে, সেই দিনও কেউ কিন্তু আসতে ভুলবেন না। এই ধরনের কালেকশন সাথে কিন্তু থাকবে ডিসকাউন্টও, তাই তো? পাঁচ থেকে পনেরোই আগস্ট। কালারটা আমি এইভাবে দেখাবো না, কালারটাকে আমি একটু ঘোরাই। এখনো পর্যন্ত যত কালার দেখিয়েছি তার মধ্যে বেস্ট, সবচেয়ে বেশি টুটন ব্যাপারটা বোঝা গেছে শাড়িটাতে। কেমন লাগছে দিদি শাড়িটা? খুব সুন্দর তো? একটু আসুন এদিকে, একটু দিদির সাথে কথা বলি। দিদি কোথা থেকে এসছেন?
বর্ধমান থেকে।
বর্ধমান থেকে। আমাদের বর্ধমানের শোরুম আছে বড়নীলপুরে, জানেন তো?
হ্যাঁ, বড়নীলপুর মোড়ে আছে।
ঠিক আছে, আপনি কলেজ স্ট্রিট ব্রাঞ্চে এসেছেন। কেমন লাগছে শাড়িটা একটুখানি একদম ফ্র্যাঙ্কলি?
খুব সুন্দর লাগছে, খুব খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, কারণ যতজন আছে দেখুন প্রত্যেকেই কিন্তু দেখছে শাড়িটা, তার মানে কিছু ইউনিক এবং মেটেরিয়াল
আমার বাড়ির পাশেই আপনাদের কাউন্টার।
একদম। এবং মেটেরিয়ালটা ছুঁয়ে একটুখানি বলতে হবে কতটা লাইট ওয়েট, কারণ কোনো ব্যাপার না, জল থাকুক না কি আছে।
আমার হাতে জল আছে। আচ্ছা,
এবার হ্যাঁ দেখেছেন তো মেটেরিয়ালটা সফট কিনা এটা একটুখানি একদম বলুন।
না,
হ্যাঁ, নরম লাগছে তো মেটেরিয়ালটা?
খুব খুব নরম, খুব নরম, খুব নরম।
দাম কত জানেন তো? মাত্র টু সেভেন সেভেন ফাইভ, ন হাজার টাকার পিওর স্বর্ণচুরিকে কপি করেই আমরা এটা করিয়েছি। সাধ্যের মধ্যে হয়েছে তো?
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, এত কম দাম।
হ্যাঁ, সাধ্যের মধ্যে হয়েছে। ঠিক ঠিক ঠিক। এবং আমি আর এক দিদির সাথে কথা বলবো, অনেকক্ষণ ধরে আমাদের প্রোগ্রামটাকে দেখছিল, আমি দেখছিলাম। চলে আসুন। কি কি শাড়ি কিনলেন আজকে?
আজকে মানু বলো, দাম নামগুলো বলো শাড়ির।
চলে এসো, তুমি অনেক দেখছিলে, কালেকশনটা একটু ধরে দেখো তো কতটা সুন্দর লাগছে একটুখানি। ন হাজার টাকার শাড়িটাকে আমরা কপি করিয়েছি, কালারগুলো কিরকম?
দারুণ, অসাধারণ, ভীষণই আনকমন। ডুয়েল টোন তো অবশ্যই সবসময় চয়েসে থাকে।
কোথা থেকে এসছো একটু বলো আগে।
আমরা এসেছি ডানকুনির কাছে বেলানগর বলে একটি জায়গা থেকে,
ডানকুনি থেকে, আমাদের পুরনো কাস্টমার, আমি শুনছিলাম।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন আগে থেকে আমরা আসি,
অনেক পুরনো কাস্টমার।
তো আমাদের কালেকশন, বাহ দেখুন, এগুলোই আমাদের অ্যাসেট,
যখন আপনাদের একটা দোকান তখন থেকে আমরা আসি। আমাদের সবচেয়ে ভালো লাগে আপনাদের আচরণ, আপনাদের ব্যবহার সবচেয়ে ভালো লাগে। তারপরে ভালো লাগে শাড়ির সম্ভার, সাহাদার মানে মানে কি বলবো, প্রচেষ্টা, অমায়িক ব্যবহার, প্রচেষ্টা মানে অপূরণীয় মানে ইয়ে ব্যাপার, সব কিছুটা এত ভালো লাগে।
অমায়িক ব্যবহার ব্যাপার। ঠিক ঠিক। এবং আপনাকে আমি একটাই জিনিস জিজ্ঞাসা করবো, সেটা হচ্ছে এই শাড়িটার মেটেরিয়ালটা একটু ছুঁয়ে বলুন যে কতটা লাইট ওয়েট, কারণ আমরা যখন টিভিতে দেখাই তখন কাস্টমাররা বুঝতে পারে না হাতে না ছুঁয়ে। আপনি এখন সামনাসামনি এসেছেন, এবার বলুন ন হাজার টাকার শাড়িটাকে মাত্র সাতাশশো পঁচাত্তর টাকায় কপি করানো হয়েছে, অসাধারণ লেগেছে তো?
অসাধারণ, অসাধারণ। এটা এটা একমাত্র আদি ঢাকেশ্বরী পারে, আর কেউ পারে না।
যাক, thank you thank you, ভালো থাকবেন।
ভীষণই ভালো।
আর কি কি কেনা হলো আজকে? পুজোর কেনাকাটা নাকি?
না না না, কিছু আমার জন্য
কিছু পুজোর কেনাকাটা, কিছু মায়ের জন্য, কিছু গিফটের জন্য,
কিছু মায়ের জন্য, তাই তো?
আর কিছু গিফট দেওয়ার জন্য, বিয়ে বিয়ে বাড়ির গিফট।
কিছু গিফটের জন্য, বিয়ে বাড়ির গিফট, ঠিক আছে।
কেননা যাই পড়ুক, যে অনুষ্ঠানটাই পড়ুক আমাদের কাছে, আমাদের কাছে আদি ঢাকেশ্বরী ছাড়া আর কিছু ভাবতে পারি না আমরা।
বাহ, আর কি কি শাড়ি কিনেছো?
সিল্কের শাড়ি, কিছু ইন্ডিগো শাড়ি যেটা খুব ইন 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 ট্রেন্ড এখন।
ইন্ডিগো প্রিন্ট, ইন্ডিগো প্রিন্টের শাড়ি। ওকে ওকে, ঠিক আছে, Thank you thank you.
হ্যাঁ, অনেক কিছু। হ্যাঁ।
চলো
আর আপনাদের সব প্রোগ্রাম আমি দেখি ইউটিউবে, এগুলো Souvik দা গোপাল দা দেখান।
Thank you, thank you, thank you. আসবেন, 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 হ্যাঁ
হ্যাঁ, আর আপনাদের সত্যি আমাদের খুব বাড়ির মানুষ মনে হয়, একদম এত ফ্রেন্ডলি ব্যবহার, মনে হয় আমি আমার এক নিজের পরিবারের মধ্যেই আছি।
ঠিক ঠিক ঠিক, thank you, thank you, thank you. আসবেন, নমস্কার, ভালো থাকবেন আপনিও।
ভালো থাকবেন, নমস্কার।
হ্যাঁ, তো চলো আমরা আবার কালেকশনে ফিরি। প্রত্যেকের কাছে আমি কাস্টমার রিভিউটা এই কারণেই নিলাম যে টিভির ওপারের মানুষ বা ফোন থেকে যারা দেখছেন তারা তো আর শাড়িগুলোকে ছুঁয়ে দেখতে পারেন না, যার জন্য শাড়িটা কতটা লাইট ওয়েট আপনি হয়তো বুঝতে পারেন না। দুটো কাস্টমারের রিভিউ নিলাম এই কারণে যাতে আপনি বুঝতে পারেন শাড়িটা সত্যি লাইট ওয়েট এবং বুকিংয়ের সুবিধা হয়। অনলাইনে স্ক্রিনে বুকিং নাম্বার যাচ্ছে, সেই বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে এই শাড়িটা পাবেন। ভালো করে কন্ট্রাস্ট একটু দেখিয়ে দাও, আর জাস্ট দুটো কালার রয়েছে। আজকে শর্ট ভিডিও করবো বলে ভেবেছিলাম, তবে কথা বলতে বলতে অনেকটা ব্রড হয়ে গেছে আজকের ভিডিও। এবং কালেকশনটা সত্যি মানে আমি বলবো আপনাকে এক পিস নিয়ে দেখবেন, আপনাকে আদি ঢাকেশ্বরীর প্রতি নতুন করে ভরসা জন্মাবে এই স্বর্ণচুড়িটা নেওয়ার পরে। খুব সুন্দর ক্লাসিক আইটেম, যেটাই ভালো লাগবে সেটাই আপনারা বুকিং করবেন। লাস্ট দুটো কালার আছে, দেখে নিন। এতক্ষণ ধরে যারা আমাদের প্রোগ্রামটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যারা এখনো পর্যন্ত Dibyendu Jhalak ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিব্যেন্দুদার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে লাইক এবং ফলো বাটনটা কিন্তু টিপতে ভুলবেন না। তো এই ধরনের কালেকশন যেটা আজকে স্বর্ণচুড়ি দেখালাম, তার লাস্ট একটা কালার বাকি রয়ে গেছে, সেই কালারটা দেখিয়ে আমরা কিন্তু আজকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আর একটা কথা বলবো, সেটা হচ্ছে পুজোর কালেকশন যেরকম এসে গেছে, আদি ঢাকেশ্বরীর জন্মদিনও এসে গেছে। আদি ঢাকেশ্বরীর জন্মদিন ফিফথ আগস্ট মানেই কিন্তু পুজোর কালেকশন পুরোপুরি তখন পাবেন। পাঁচ থেকে দশই আগস্ট পর্যন্ত আমাদের কেনাকাটার উপরেও কিন্তু থাকছে একটা ডিসকাউন্ট, যারা দোকানে এসে কেনাকাটা করবেন, যার জন্য শুধুমাত্র কলেজ স্ট্রিটের শোরুমে কিন্তু এই অফারটা চলবে পাঁচ থেকে দশই আগস্ট। কেউ আসতে ভুলবেন না। এবং এই ধরনের কালেকশন প্রচুর আরো নতুন নতুন স্টক আসছে প্রতিষ্ঠানে, যার জন্য সবাইকে বলবো নিশ্চিন্তে প্রতিষ্ঠানে চলে আসুন, প্রতিষ্ঠানে এসে সরাসরি কেনাকাটা করুন। অনেক ভালো ভালো স্টক আপনার জন্য অপেক্ষা করছে। এবং আমাদের প্রতিষ্ঠানগুলো কোথায় কোথায় আছে লাস্ট একবার বলে দিই। আমাদের প্রতিষ্ঠান রয়েছে শিলিগুড়ি, বহরমপুর, বাংলাদেশ, এবং আমি আজকে রয়েছি কলেজ স্ট্রিট। কলেজ স্ট্রিট ছাড়াও কিন্তু রয়েছে বর্ধমানের বড়নীলপুরে। যেখানেই আসবেন প্রতিষ্ঠানে ঢোকার আগে সাহাবাবুর ছবিটা কিন্তু মাস্ট দেখে ঢুকবেন। আর কোনো অসুবিধা হলে স্ক্রিনে বুকিং নাম্বার যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফোন করে নেবেন। সমস্ত শাড়িগুলো অনলাইনে কিন্তু আমরা ডেলিভারি দিতে পারবো, ঠিক আছে? তো নমস্কার, দেখা হবে নেক্সট এপিসোডে। সবাই খুব ভালো থাকবেন।